যারা এখনও পর্যন্ত লং স্টেপ নিয়ে দৌড়াতে পারছো না, 1600 মিটার 6.5 মিনিটে কমপ্লিট করতে পারছো না, তো 1600 মিটার 6.5 মিনিটে কমপ্লিট করার জন্য লং স্টেপ নিয়ে দৌড়ানো কিন্তু খুব ইম্পর্টেন্ট। মাত্র 6টা এক্সারসাইজ তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। প্রথম এক্সারসাইজ দেখো, 20 মিটার, 25 মিটার বা 30 মিটার একটা ছোট্ট স্পটকে চুজ করে তোমরা একদিকে লেফট হ্যান্ড টাচ গ্রাউন্ডে, অপর সাইডে রাইট হ্যান্ড টাচ গ্রাউন্ডে, এইভাবে তোমরা মিনিমাম 10 রেপিটেশন করার চেষ্টা করবে। এই এক্সারসাইজটা খুব এফেক্টিভ এক্সারসাইজ, এতে তোমাদের কিন্তু স্ট্যামিনা এবং এন্ডুরেন্স বাড়বে। সেকেন্ড এক্সারসাইজ দেখো, jumping cross leg toe touch. এই এক্সারসাইজটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট লং স্টেপ নিয়ে দৌড়ানোর জন্য। এবার দেখো জাম্পিং ক্রস এলবো টাচ, এই এক্সারসাইজটাও খুব ইম্পর্ট্যান্ট লং স্টেপ নিয়ে দৌড়ানোর জন্য। এক্সারসাইজগুলো খুব ভালোভাবে তোমাদেরকে করতে হবে। এবার দেখো ফুল স্প্লিট করছি আমি, সিঙ্গেল লেগ ফুল স্প্লিট করছি আমি, মিডল স্প্লিট। ভালো করে এক্সারসাইজগুলো দেখো এবং এই এক্সারসাইজগুলো কাল থেকে তোমরা নিজেরাও করো। এবার দেখো ডাবল লেগ মিডল স্প্লিট আমি করছি। আমি আজকে এরকমই একটা শর্টসে আমি দৌড়ানোর জন্য পাওয়ার এক্সারসাইজ দেখিয়েছিলাম এবং এই এক্সারসাইজগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট লং স্টেপ নিয়ে দৌড়ানোর জন্য। লাস্ট আমি যে এক্সারসাইজটা দেখাচ্ছি এটা দেখো, আমাদের দৌড়ানোর যে মুভমেন্ট, সেই মুভমেন্টটাকে পারফেকশান করবে। রাইট হ্যান্ডের সাথে লেফট লেগ এবং লেফট হ্যান্ডের সাথে রাইট লেগ। জয় হিন্দ, বন্দে।